মনে হইতে পারে কতগুলো আর্টিস্ট এখানে।
না, এটা তো স্বস্তিদায়ক। এটা
ডেফিনেটলি উনি এমন একজন মহানায়ক যাকে আসলে মিস না করার কোনো অপশন নেই, এবং তাকে নিয়ে আমার মনে হয় না যে কোনো নেগেটিভ কোনো লাইন আছে, ডেফিনেটলি পজিটিভ লাইন আছে। তার কাজ, একটা মানুষের কাজ যে বাঁচিয়ে রাখতে পারে সেটা উনি সবচেয়ে বড় এক্সাম্পল I think. কেমন আছেন ভাই? ভালো আছেন? না না না, এভাবে বলবেন না,
ফ্যাশন আইকন।
ফ্যাশন আইকন তো একটু জানতেই চাবো এই জায়গা
প্লিজ এভাবে বলবেন না, এভাবে বলবেন না, না
আজ খুব সুন্দর ড্রেস পরেন আপনি, যেটা আমরা অন্য কোথাও দেখিনি।
লোক যেটা অন্য।
হ্যাঁ
না,
সুন্দরভাবে অ্যাপ্রোচ করা,
হ্যাঁ।
এভাবে বলবেন না।
কথার স্টাইল।
আপনারা শুধু আমার জন্য দোয়া করবেন যাতে অহংকার, দিমাগ এই জিনিসটা যেন কোনো সময় না আসে। এটা হচ্ছে একটা আর্টিস্টে ভেঙে দেয় স্লোলি। অহংকার, দিমাগ, হিংসা যে কখন মানুষের ভিতরে আসে, ভর করে, সেটা আসলে সেই পার্সনটা বুঝে না, আশেপাশের মানুষগুলো বুঝে, ভাই বুঝে। বিষয়টা আপনার কাছে মনে হয় কতটুকু অথেন্টিক, বা এই লাইনটার জন্য আপনি কতটুকু রিসার্চ করেছেন যে না, this is legal and this is right?
আমার এত বছর আমি অবশ্যই রিসার্চ করেছি যে কিছু কিছু আর্টিস্টগুলো প্রতি ডিমান্ড করে বা যাই পায় অনেক টাকা নেয়, কিন্তু অন্য অন্য ক্যারেক্টারগুলো নির্মাতাগুলো ছেটে ছোট করে।
না না, আমি জানতে চাচ্ছিলাম যে এই যে প্রসেসটা এখন হচ্ছে, আপনি যেটা বললেন, যদি এটা হয় ডেফিনেটলি এটা দুঃখজনক। আমার কাছে আপনার, মানে আমি প্রশ্ন করতে চাই আপনার কাছে যে আপনার কাছে কি মনে হয় কতটুকু অথেন্টিক এবং কতটুকু আসলে আপনি রিয়েল রিসার্চ করেছেন?
আমার মনে হয় এটা অথেন্টিক, কারণ গল্পের প্রয়োজনে চরিত্রগুলো কাটছাট করা হচ্ছে। হ্যাঁ, এবং
আপনি কিছু মনে না করলে মেজাজের ট্রেলারটা দেখেছেন?
হ্যাঁ দেখেছি।
আপনার কাছে?
দেখ, আমি আবারও বলছি, কিন্তু বেশিরভাগ অ্যাবাউট 95% এগুলো করা হচ্ছে এখন ইন্ডাস্ট্রিতে।
হ্যাঁ জি ভাইয়া, এখন না সে বর্তমান সিচুয়েশন সবকিছু মিলিয়ে আমরা কিন্তু একটু অস্থির একটা সময় পার করছি না? এই সময়টার ভিতরে আমি মনে করি যে বিনোদন জগতে বা আমাদের এই, আমি বাকিটা বলতে পারবো না, যেহেতু আমি যেই ফিল্ডে কাজ করছি আমি সেই ফিল্ডে কথা বলতে পারবো। সেই জায়গা থেকে সবাই মিলে খুব হার্ড ওয়ার্ক করছে জায়গাটা আরো সুন্দর করার জন্য। তো সেই জায়গার দিক থেকে আমি এগুলো ফেস করি না, প্রথম কথা। অ্যান্ড সেকেন্ডলি হচ্ছে যদি এরকম কিছু হয়ে থাকে, দুই একটা এক্সাম্পল কিন্তু আসলে আমার কাছে মনে হয় যে পুরো একটা প্ল্যাটফর্ম রিপ্রেজেন্ট করতে পারে না। আপনার যেই আর্টিস্টের কথা বলছেন, আপনি খবর নিয়ে দেখেন ভাইয়া, সবার রেমুনারেশন কিন্তু ভালো।
আমি বলি।